এত সুন্দর সুন্দর ড্রেস গুলা এত সুন্দর সুন্দর প্রিমিয়াম সব কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের হাসি পারফেক্ট পেশনে ইনশাল্লাহ ভাই দশ জন বারো জন ইউটিউবার লাগে না আমাদের বাচ্চারা মোবাইল আমরা লাইক করি দেখেন যার যেটা ভালো লাগবে এই নিশ্চয় স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই যা এটা ভালো লাগছে এটা নিতে যাচ্ছে এটা নিতে চাই সপ্তাহে সাত দিন খোলা থাকবে যে কোনো দিন চলে আসবেন ভাই আপনি যদি এখনো ঈদের কালেকশন না করে থাকেন আপনার জন্য মুখ্যম একটা সময় যাচ্ছে আজকের এই ভিডিওর কালেকশন গুলা এই প্রোডাক্ট নিয়ে আপনি অন্তত তিনশো থেকে চারশো টাকা লাভ করতে পারবেন অনায়াসে ভাই চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন এত বেশি প্রফিটের সাথে ইনশাল্লাহ সর্বোচ্চ মানসম্মত প্রোডাক্ট সর্বোচ্চ আপডেট কোয়ালিটির প্রোডাক্ট সর্বনিম্ন একটা হোলসেল প্রাইস দিচ্ছি আমি হাসি পারফেক্ট পোশন সবচেয়ে কম দামে সেরা মানের নিশ্চয়তা এত সুন্দর সুন্দর ড্রেসগুলা এত বেশি চমৎকার সমস্ত প্রোডাক্টগুলা পেয়ে যাবে আমাদের হাসির পারফেক্ট কোশন থেকে ইনশাআল্লাহ সবসময় সবার আগে সবচেয়ে সারা কোয়ালিটির প্রোডাক্ট সবচেয়ে কম দামেরই হলে আমাদের হাসির পারফেক্ট কোশ আমাদের শোরুমের ঠিকানা পানটি আদর্শ বাজার ইকবাল মার্কেট প্রথমতলা দ্বিতীয়তলা আয়শা প্লাজার তৃতীয় তলায় দেখেন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আহ একেবারে সুপার ফ্রেশ সুপার ফ্রেশ কোয়ালিটি সব কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্ট গুলা কেবলমাত্র আমরা দিচ্ছি আপনাদেরকে বেস্ট একটা ডিসকাউন্ট পুরা নেক পোশনে কাজ করা থাকবে নিচের পোষণও কিন্তু চমৎকার ভাবে দামানের পোষণটাতে কাজ করে দেওয়া আছে যারা শুধুমাত্র এক্সক্লুসিভ কোয়ালিটির প্রোডাক্ট নিতে চান সুপার ডুপার হিট প্রোডাক্ট নিতে চান তারা আসবেন আমাদের কাছে কি কনজুয়াল ভাই হ্যাঁ এত সুন্দর সুন্দর প্রোডাক্ট এত কম দামে বাংলাদেশের ইতিহাসে কেউ কখনো দিতে পারে না ভবিষ্যতে পারবেও না ইনশাআল্লাহ হাসি পারফেক্ট ফ্যাশন ব্যতীত আমরা যে লেভেলের প্রোডাক্ট আপনাদেরকে যে প্রাইজে দিচ্ছি এই লেভেলের প্রোডাক্ট কেউ এই প্রাইজে দিতে পারবে না ইম্পসিবল একেবারে অসম্ভব একেবারে অসম্ভব বুলজি মারিয়াম বুটিক মারিয়াবি, বিন রশিদ তারপর হচ্ছে আপনার তারা সাজান সব দাম মার্কেটে সেল হয়ে গেছে এখন যে প্রোডাক্টগুলা মাল আপনারা করবেন প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট হ্যাঁ হবে তোমার তুমি করো সর্বনিম্ন পিস যেটা খুশি এটা খুশি আচ্ছা যাবে দেওয়া যাবে সমস্যা দামি মাল নিলে দেওয়া যাবে সমস্যা দামটা ম্যাটার করে কোয়ালিটিটা ম্যাটার করে প্রশ্ন করো মামা তুমি অন্য কোয়ালিটি থেকে নিতে চাই মিলে তাদেরকে কি বলতে চান কিভাবে চান বাবা তোমার প্রশ্নটা অনেক সুন্দর হয়েছে তোমাকে ধন্যবাদ এগুলো আপনারা অন্য অন্য আইটেমের সাথে এক পিস করে নিতে পারবেন মানে যে কোয়ালিটিটা আমরা বলি যে একটা একটা করে নিতে পারবেন যে আইটেম চারটা থাকে ওইটার সাথে ম্যাচিং করে এটা একটা পাঁচটা নিতে পারবেন সমস্যা নাই আপনাদের জন্য ঈদের স্পেশাল অফার দিলাম এক পিস এক পিস করে যদি পাঁচ পিসও নেন জামেলা সারা কোনো গ্যানজাম করবেন না তাহলে পাঁচ পিসও দিয়ে দিব কিন্তু যে ভদ্রলোকে গ্যানজাম করার চেষ্টা করবেন সে দশ পিস নিলেও পাইবেন না শুনলাম আজকে নাকি একটা অফার গেছে হ্যাঁ মামা আজকে একটা অফার গেছে আমাদের কালকে আমাদের প্রিয় বস ইসলাম কালকে একুশে ফেব্রুয়ারি পর্যন্ত থাকবে আরে কালকে না জীবনের আফসোস করতে হবে ভরপুর কালেকশন আছে তো যারা আসতে পারে তারা কিভাবে অফার নিবে তারা অফার ভিডিও কলের মাধ্যমে দেখে কুরিয়ার মাধ্যমে নিয়ে নিবে

আপনাদেরকে দিচ্ছে সর্বোচ্চ কোয়ালিটির নিশ্চয়তা হ্যাঁ সর্বোচ্চ কোয়ালিটির নিশ্চয়তা সম্পূর্ণ এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিচ্ছি আমি হাসি পারফেক্ট পেশন একেবারে বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইজে ইনশাল্লাহ আপনি পনেরোশো টাকা নিচে বিক্রি করবেন এই প্রোডাক্ট বাইশশো তিনশো টাকা মার্কেটে সেল হয় আমার কাছ থেকে নিয়ে আপনি খুচরা বিক্রি করবেন পনেরোশো টাকার নিচে প্রোডাক্টের কোয়ালিটি দেখেন দেখেন মাসাল এই যে দেখেন লেজার কাট লেজার কাট দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো

আমাদের নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করা প্রোডাক্ট আর যারা জাকাত নিতে চাচ্ছে তাদের জন্য কি আছে। জাকাত হচ্ছে গিয়ে উপর ডিপেন্ড করে এটা হচ্ছে একটা উপহার একজন মানুষ খুশি হয়ে আরেকজনকে দেয় এটা হচ্ছে একটা একটা তা আমার জিনিস ভাই আপনি যে মানুষকে দিবেন সে একটা বছর যেন পড়তে অন্তত ছয়টা মাস যেন পড়তে পারে এরকম মানসম্মত একটা প্রোডাক্ট অন্য কাউকে দিবেন অনেকে আছে শাড়ি গামছা লুঙ্গি গিয়ে দিতে ভাই এগুলো করেন না মানুষকে যেহেতু আপনি আত্মশুদ্ধির জন্য দিবেন আপনি এমন একটা জিনিস দেন যেটা সে ব্যবহার করতে পারে যেটা ধারাসে উপকৃত হয় যেটা ব্যবহার করে সে তৃপ্তি পায় এমন একটা কিছুই দেওয়ার চেষ্টা করবেন মন থেকে দিবেন হ্যাঁ আল্লাহ তাআলা যেন আপনার দানকে কবুল করেন আমরা দোয়া করি আমিন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্টগুলা পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসি পারফেকশন ইনশাআল্লাহ দেখেন ওভারলোডেড কোয়ালিটি হ্যাঁ কোয়ালিটি ওভারলোডেড

দেখেন না তো সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো শুধুমাত্র আমরাই দিচ্ছি আপনাদের জন্য বেস্ট একটা প্রাইসে যেহেতু আমরা পাইকারি বিক্রি করি খুচরা বিক্রি করি না তাই প্রাইসটা সরাসরি বলতে পারি না অনেকগুলা বলে দেই সঙ্গত কারণে অনেকগুলা বলি না যারা শুধুমাত্র হোলসেল নেবেন যারা শুধুমাত্র পাইকারিটে নেবেন এই ধরনের আপডেট কোয়ালিটিগুলো নেবেন তারা যোগাযোগ করবেন আমাদের সাথে ইনশাআল্লাহ নামাজ শেষে আবার লাইভ হবে আজকে ঘুমাইতে দিতাম না জামাইরা লয়ে কালকোইতে বাধ্য হইবেন ইনশাআল্লাহ দেখেন যারা যারা আমার এই ভিডিও দেখে আসবেন এই ভিডিও দেখে আসবেন কালকে এসে বলবেন একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দেবো স্পেশাল ডিসকাউন্ট হবে দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট এত সুন্দর সুন্দর কালেকশন একমাত্র আমি হাসি পারফেক্ট পেশন দিচ্ছি আপনাদেরকে বেস্ট একটা ডিসকাউন্ট পেয়ে ইনশাআল্লাহ যার যেটা ভালো লাগবে ইনস্ট্যান্ট স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই কোয়ালিটিটা ভালো লাগছে এটা নিতে যাচ্ছে এটা নিতে যাই দেখেন কাজের কোয়ালিটি দেখেন মার্শাল লাগবে মার্শাল সমস্যা নাই সব আছে সব নিতে পারবেন

দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন হ্যাঁ প্রাইসটা কিন্তু ইনশাআল্লাহ 1300 টাকার নিচে থাকবে এগুলা আপনি 1400 1500 টাকা ওনা এসে সেল করে দিবেন কোনো কথা লাগবে না ভাই আপনার পাশের বাসার ভাবি নাক জারি দিতে পারবো না নাক ছিটকাইতে পারবো না ইনশাআল্লাহ এত সুন্দর প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট পছন্দ দেখেন তিনটা তোমার ও একটা আউট করে না আহ মা লরি দাও দেখেন কত সুন্দর আগো আগো এত সুন্দর সুন্দর ড্রেস সব বুটিক্সের কালেকশন ভাই ঈদের সময় আর কি বলবেন মানুষ এখন কি খোঁজে জানেন একটা ভালো ড্রেস একটা ভালো ড্রেস টাকা কোনো ম্যাটার না একটা মানুষ যখন মার্কেটে যায় ঠিক আছে একজন আমি নিম্নবিত্ত শ্রেণীর যারা আছে তাদের কথাই বলি তারা যখন মার্কেটে যায় নামাজের টাইম আতো ঠিক আছে তারা যখন মার্কেটে যায় তারা কিন্তু

প্রাইস কত আপু এই ড্রেস পছন্দ না হলে আর কি পছন্দ হবে বলেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো এত সুন্দর সুন্দর ড্রেসগুলো শুধুমাত্র আমি হাসি পারফেক্ট পছন্দിച്ചിছি আপনাদেরকে একবারে বেস্ট একাপরাইজ আলহামদুলিল্লাহ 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 খুব সুন্দর খুব সুন্দর খুব সুন্দর চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো খুব প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এই সমস্ত বাজারের সব থেকে কম প্রাইজ পাইকারিতে যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন একটু দ্রুত করে আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের সব দিক প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন দেখেন খুবই সুন্দর সুন্দর ড্রেস

এগুলো মিস করেন না ভাই আপনার যদি স্টোর থাকে আপনি যদি অনলাইনে সেল করেন আপনি যদি বাসায় সেল করেন অন্তত এই কোয়ালিটিগুলো আপনি আগে ভাগে নিয়ে রাখেন আগে ভাগে নিয়ে রাখেন দেখেন এত সুন্দর সুন্দর জেন এত বেশি চমৎকার চমৎকার কালেকশন গুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসি পারফেক্ট আপনাদের সবার ভালোবাসার যেটা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান যান এটা ভালো লাগছে নিতে যাচ্ছে মানে খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট হ্যাঁ খুবই চমৎকার চমৎকার কালেকশনগুলো আমরা দিচ্ছি আপনাদের জন্য একেবারে বেস্ট একটা প্রাইজে ইনশাআল্লাহ দ্রুত যোগাযোগ করবেন যত দ্রুত সম্ভব হবে যোগাযোগ করে অর্ডার করে দিবেন দেখেন এত সুন্দর সুন্দর আকর্ষণীয় সব কালেকশন গুলো আমরাই দিচ্ছি আপনাদের জন্য বেস্ট একটা রিজনেবল প্রাইজ ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করতে হবে কেউ মিস করতে পারবে না চমৎকার চমৎকার প্রোডাক্ট দেখেন এই প্রোডাক্টটা আমি ঢাকার একটা পেজে দেখছি পঁচিশশো টাকা সেল করতেছে আপনি অর্ধেক দামে পাবেন আমার কাছে অর্ধেক দামে ডাইরেক্ট অর্ধেক দামে হ্যাঁ এত সুন্দর সুন্দর কালেকশন গুলো এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্ট পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসি পারফেক্ট ফ্যাশনে ইনশাল্লাহ যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায় থেকে আপনারা এই এক্সক্লুসিভ কালেকশনগুলো নিতে পারতেছেন আমাদের হাসির পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাল্লাহ সর্বোচ্চ কোয়ালিটির নিশ্চয়তা আমরা দিচ্ছি সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে যা আর যেটা ভালো লাগবে ভিডিওটা দেখবেন দেখার সাথে সাথে স্ত্রী সরিয়ে দিবেন ভাই এটা ভালো লাগছে এটা নিতে যাচ্ছে এটা নিতে যাচ্ছে হ্যাঁ ভাই অবশ্যই আপনি যদি এই কোয়ালিটি থেকে নেন এগুলো আপনি এক পিস এক পিস করে নিতে পারবেন যে কোনো কালার ইচ্ছা যে কোনো ডিজাইন ইচ্ছা যে কোনো প্রিন্ট ইচ্ছা সারা বাংলাদেশ ব্যাপী আলহামদুলিল্লাহ আমরাই দিচ্ছি আপনাদের জন্য এরকম প্রিমিয়াম লেভেলের কালেকশন ভাই একটু কালারটা কি খেয়াল করছেন একটু কালারটা কি খেয়াল করছেন এত সুন্দর এত সুন্দর কালার কম্বিনেশন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো শুধুমাত্র আমি হাসির পারফেক্ট ফ্যাশন দিয়ে দিচ্ছি আপনাদেরকে বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইস বেস্ট একটা রিজনেবল প্রাইসে মাঝে মধ্যে আমার মন নাই চাই এত সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখা সারা লাইভ করি সারা রাত খালি প্রোডাক্ট দেখাই কিন্তু ঘটনা হইতাছে সারা রাত যদি প্রোডাক্ট দেখাই সারা দিন যদি সেল করি আমি ঘুমাম কোন সময় ভাইয়া মা পরে মেডিকেল পড়তে সময় লাগবে না দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস মানে না দেখায় পারি না প্রোডাক্ট না দেখায় পারি না এত সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবেন আমাদের কাছে বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইস বেস্ট একটা রিজনেবল প্রাইস যাদের আসা সম্ভব তারা চলে আসবেন এত সুন্দর সুন্দর মাখন কোয়ালিটি হ্যাঁ একেবারে মাখন কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসির পারফেক্ট কোশ্চেন ইনশাআল্লাহ সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে দিচ্ছি আমি হাসির পারফেক্ট ইনশাআল্লাহ এর কি লাইক লাইক কি রাখা হবে এতটুকু রাখা হবে দেখেন খুবই সুন্দর সুন্দর ড্রেস গুলা যারা শুধুমাত্র হোলসেল নেবেন যারা শুধুমাত্র পাইকারিতে নেবেন একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে দেখেন সব সময় সবার আগে সবচেয়ে সারা কোয়ালিটির পড়া সবচেয়ে কম দামে দিয়ে থাকি আমি হাসি পারফেক্ট পেশন ইকশো হ্যাঁ আরে তাড়াতাড়ি খোলো না দুমসে খোলো আরো তাড়াতাড়ি খোলো হ্যাঁ বাবা তাড়াতাড়ি দে

ইনশাল্লাহ আপনার পছন্দ হতেই হবে খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা খুবই চমৎকার চমৎকার একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আপনাদের জন্য বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইস বেস্ট একটা রিজনেবল প্রাইস আসলে নাকি দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা কি যে চমৎকার চমৎকার কালেকশন গুলা একেবারে সেলার লোন যোগ উপযোগী সময় উপযোগী পোড়াগুলো পেয়ে যাবেন আমাদের কাছে প্রথম সুন্দর পুরা নেটেশনের কাজ দামানের কাজটা তো কোনো প্রবলেম নেই জাস্ট ওয়াও লেভেলের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসি ইনশাআল্লাহ দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যারা আসতে যাচ্ছেন তারা চলে আসবেন যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দেবেন ভিডিও কলের মাধ্যমে দেখে সারা বাংলাদেশে আপনারা এই বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে আমরা আমাদের সর্বোচ্চ কোয়ালিটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইজে একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইজে ভাই মনে হইতাছে যে বিদেশি মাল দেখতেছি এরকম ওহো আমার ভাই কি করে রে এটা রে বিদেশি মাল বিদেশি মাল বিদেশি ফেল দেশি মাল এই বেটা এটা দেশি দেখেন এত সুন্দর সুন্দর মাল ওয়াও মাশাআল্লাহ বলে যাবেন খুব সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো চমৎকার চমৎকার কালেকশনগুলো লোভনীয় কালেকশনগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসি পারফেক্ট ফ্যাশনে ইনশাল্লাহ দেখেন নেকে কাজ দামানের পোষণের কাজ এত হ্যাভি ওয়াইটফুল কাজ অসাধারণ সেলাই ঘর খুব সুন্দর আসসালাম আলাইকুম দারুন ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আপু আমার দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখ লই দেখতে মন চাই ওয়াও দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা মাশাআল্লাহ মাশাআল্লাহ জনি ভাই হিট জনি ভাই বাম্পার শামীম ভাই বুঝেন জনি ভাই আজকে হিট ইউটিউবে দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট এত বেশি চমৎকার चमत्कार কালেকশনগুলা পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট পশেন ইনশাআল্লাহ সর্বোচ্চ মানের নিশ্চয়তা সর্বোচ্চ দামের নিশ্চয়তা পেয়ে যাবেন আমাদের কাছে সবচেয়ে কম দামে সবচেয়ে সেরা কোয়ালিটির প্রোডাক্ট আমরা দিচ্ছি আপনাদের জন্য বেস্ট একটা প্রাইসে আবু বকর ভাইরাল দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা একমাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট একটা প্রাইসে হ্যাঁ গুলজির মধ্যে থাকবে সব শামিম ভাই সব গুলজি হ্যাঁ যাচ্ছে মঙ্গলবার সকালে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট শুধুমাত্র যারা হোলসেল নেবেন শুধুমাত্র যারা পাইকারিতে নেবেন দেখেন ভাই আমার ইনটেনশন কি জানেন আমাদের ইনটেনশন হচ্ছে ভালো কোয়ালিটি দিব ভালো জিনিস দিব আপনি ভালো একটা প্রফিট নিয়ে সেল করে দিবেন দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট চমৎকার চমৎকার একমাত্র পরিবেশক হিসেবে আমি হাসিব পারফেক্টেশন দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ যার যেটা ভালো লাগবে নিয়ে অর্ডার করে দিবেন যে ভাইজান এই কোয়ালিটিটা ভালো লাগছে এটা নিতে যাচ্ছে এটা দেখেন আলহামদুলিল্লাহ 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 এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা হ্যাঁ জগতে অনন্য সৃষ্টিকারী একটা কোয়ালিটি হচ্ছে আমাদের পারফেক্ট পারফেক্টেশনের এই বেস্ট বুটিক্স এর কালেকশন গুলা যারা আসতে যাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন দেখেন কালার দেখেন কোয়ালিটি দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা এত বেশি চমৎকার চমৎকার কালেকশন গুলা আমরাই দিচ্ছি হাসিফ পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে যারা আসতে যাচ্ছেন তারা চলে আসবেন যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন ভিডিও কলের মাধ্যমে মারাত্মক লেভেলের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে কেউ মিস করবেন না এত সুন্দর সুন্দর প্রোডাক্ট এত বেশি চমৎকার পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট কোয়েশ নাইনটি টু ওয়াও দেখেন অসাধারণ অসাধারণ সব প্রোডাক্ট লোভনীয় সব চমৎকার চমৎকার আরে গোটা মাললে পুরোটা একটা ভাগ কি শুরু করছো ভালো মাল সাইজ দে এটা বাচ্চার নামা এত সুন্দর সুন্দর কালেকশন গুলা আপনি লোক সামলাইতে পারবেন না আমি তো পারি না নাহলে একসাথে কোন ফাগল দুই বিডিও করে কর এত সুন্দর সুন্দর প্রোডাক্ট না দেখা পারলাম না একই সাথে দুইটা লাইভ দিয়ে দিলাম দুইটা আলাদা কোয়ালিটি তাই আলাদা ভাবে দিলাম অনেকে আবার মনে করেন যে ঘুরে ফেসে সেই লাউর কত একই করে লাগে ঠিক আছে যারা শুধুমাত্র হোলসেলে প্রোডাক্ট নেবেন যারা যারা শুধুমাত্র পাইকারিতে নেবেন একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে দেখেন সবচেয়ে সুন্দর সুন্দর প্রোডাক্ট সবচেয়ে কম দামে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ একেবারে বেস্ট কোয়ালিটির এই প্রোডাক্ট গুলা একেবারে রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ দেরি করবেন না যত দ্রুত সম্ভব হবে অর্ডার করে দিবেন দ্রুত যত দ্রুত সম্ভব হবে অর্ডার করে দিবেন প্রোডাক্টের কোয়ালিটি দেখেন কালার দেখেন শাইন দেখেন ফিনিশিং দেখেন জাস্ট ওয়াও লেভেলের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছে আমাদের হাসি পারফেক্ট মেশিন ইনশাল্লাহ নাকি তুই চোখ ছবি এত সুন্দর সুন্দর ড্রেস গুলা জাস্ট অসাধারণের প্রোডাক্ট গুলা পেয়ে যাবেন শাকিল আহমেদ আফা দিনাজপুরের আফা আপনার কিন্তু এবছর ভাইলাম না আমি অন ঠিক আছে দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট কত বেশি প্রিমিয়াম সব কালেকশনগুলা গুলা এ ক্লাস কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে আহ আরে শামিন ভাই ওয়াও

আগামী শনিবার একুশে ফেব্রুয়ারি হাসি পারফেক্ট ফ্যাশন খোলা আছে আসবেন দেখবেন নিজের মন মতো বাছাই করে করে প্রোডাক্ট নেবেন কিউজ কালেকশন আছে হ্যাঁ আমি চেষ্টা করি স্টকএবিলিটিটা দেখাই দিই দেখেন আমার লাগাই দিব না স্টকএবিলিটিটা দেখাই দিতেইব না কি একটা অবস্থা কোন দেই এই সবাই নাও মোবাইল নাও যার যার মোবাইল নাও স্টক দাও জলি ভাই মোবাইল নাও স্টক দাও

তো আমি সবার প্রতি আমার শোরুমে আসার জন্য একটা আহ্বান রাখলাম যদি সম্ভব হয় অন্তত একটি জন্য আমরা আসবেন যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিয়ে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো অর্ডার করে দিতে পারবেন আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি ভালো থাকবেন সবাই আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ কেমন শুক্রবার